রোড অ্যাক্সিডেন্টে ঝরে গেল স্কুল শিক্ষিকা সাবিনা খাতুনের প্রাণ। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার গাড়াদহ ইউনিয়নের আনসার মোড়ে 1 ডিসেম্বর সোমবার সকাল 10টার দিকে সড়ক দুর্ঘটনায় বদলিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা সাবিনা খাতুন মর্মান্তিকভাবে প্রাণ হারিয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো সাবিনা খাতুন সকালে বিদ্যালয়ে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হন। স্কুল শিক্ষিকা সাবিনা খাতুনের সঙ্গে ছিলেন তার ছেলে। পরে আনসার মোড়ে পৌঁছালে পেছন থেকে আসা একটি মাটি ভর্তি ড্রাম ট্রাক দ্রুত গতিতে যাওয়ার সময় তার যাতায়াতের ভ্যানের সঙ্গে ট্রাকটির ধাক্কা দিলে তিনি সড়কের উপর ছিটকে পড়ে। স্থানীয়রা উদ্ধার করতে এগিয়ে এলে দেখা যায় ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। নিহত শিক্ষিকা সাবিনার গ্রামের বাড়ি উল্লাপাড়া লাহিড়ী মোহনপুর আচলগাতি। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়লে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। মুহূর্তের মধ্যেই শত শত মানুষ ঘটনাস্থলে ভিড় করেন। শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের মধ্যে নেমে আসে শোকের ছায়া। বদলিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়েও স্বাভাবিক কার্যক্রমে থমথমে পরিবেশ দেখা যায়। সহকর্মীরা জানান, সাবিনা ইয়াসমিন ছিলেন শান্ত স্বভাবের ও নিষ্ঠাবান একজন শিক্ষক। তার আকস্মিক মৃত্যুতে বিদ্যালয় পরিবার গভীর শোকাহত। এ সময় বদলিপাড়া স্কুলের শিক্ষার্থী ও সাধারণ মানুষ রাস্তা অবরোধ করে বিভিন্ন স্লোগান দিতে থাকে। রাস্তা অবরোধকারীরা জানান, অতি দ্রুত আমাদের স্কুল শিক্ষিকা সাবিনা খাতুন ম্যাডামের হত্যাকারী ড্রাইভারকে আইনের আওতায় আনা হোক, আমরা তার বিচার চাই। যদি তা না হয় তাহলে আমাদের এই অবরোধ চলবেই। ঘটনাস্থলে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। পরে শাহজাদপুর থানা পুলিশ রাস্তা অবরোধকারীদের সাথে কথা বলে রাস্তা খুলে দেওয়ার ব্যবস্থা করে। উক্ত ঘটনার বিষয়ে শাহজাদপুর থানার officer in charge Mohammad Aslam Ali আমাদেরকে জানান, আমরা ঘটনাস্থলে গিয়ে বালুবাহী ট্রাকটিকে জব্দ করি, কিন্তু ট্রাকের ড্রাইভার পলাতক রয়েছে। আর ঘটনাস্থলেই স্কুল শিক্ষিকা সাবিনা খাতুন মৃত্যুবরণ করেন। এ ঘটনায় সুস্থ তদন্ত করে অবশ্যই ঘাতক ড্রাইভারকে অতি দ্রুত আইনের আওতায় আনব ইনশাল্লাহ।
বলদিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষিকা সাবিনা খাতুন, উনি স্কুলে আসার পথে একটি ট্রাক তাকে চাপা দেয়, দিলে ঘটনাস্থলে তিনি মারা যায়। এই সংবাদ পেয়ে আমরা এখানে এসেছি। এসে তার লাশের প্রাথমিক সুরতহাল প্রস্তুত করেছি এবং এই বিষয়ে তাদের আত্মীয় স্বজন বা অভিভাবক বাদী হয়ে মামলা কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
AB news desk report.